তোকে ধরে দিয়ে দেবো, স্যার চলে যাবে, আবার চলে যাবে।
ফাইনাল খেলা শুরু হয়ে গেছে।
খাস মল্লিকের টিম। বিশাল।
বিশাল লাইভ হচ্ছে।
কালকে সুমন দাকে আমি টানছি মারা, টাকায় পেছন টাকায় আমার টাল খাচ্ছে মারা, আমার গাড়িতে মারা লোড খাচ্ছে, আমার গিয়ারে টেনেছে কালকে।
কাকা লাইভ করছে, কাকা লাইভ হচ্ছে, live video হচ্ছে।
ভালো আছে, যেতে যাবো।
হ্যাঁ হবে যাবো সন্ধ্যাবেলা।
লাইভ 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 হচ্ছে, লাইভ
গালাগালি করছে, লাইভ করছে। এই
এই গালাগালি করিস না।
লাইভ ক্যামেরা অ্যাকশন Suman Roy.
এখানে বলবে তো তুমি লাইভ করছো আমার এখানে।
এই ফাইনালে জার্সি করতে হতো।
তা এখন তাহলে ফাইনাল খেলা শুরু হচ্ছে তাই তো, বলবে তো মুখে।
হ্যালো গাইস, আমাদের ফাইনাল খেলা শুরু হচ্ছে, সুদীপ ভার্সেস আরিফ। আমাদের না আমাদের এরকম ডান দিক থেকে বাঁ দিকে অ্যাটাক হচ্ছে
ওপাশে কালামদা গোলকিপার তাই তো,
ওখানে কালাম গোলকিপার
সুদীপের টিম।
ওপাশে কালামদা গোলকিপার, এপাশে সিআইডি গোলকিপার। হ্যাঁ ও সিআইডি,
রেফারি হুইসেল দিয়ে দিয়ে ফেলেছে। এবার শুরু ফাইনাল খেলাটা শুরু হবে।
এপাশে সিআইডি গোলকিপার। হ্যাঁ এপাশে
অলরেডি ফাইনাল খেলা শুরু হয়ে গেছে।
ওরা তালা বাবা
এই মুহূর্তে গোল দেখতে পাবো একটা, দেখতে পাচ্ছি।
গোল, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল করলো ভলুয়া, অসাধারণ একটা গোল করলো
হ্যাঁ বাবা,
সুদীপের ভাই। বল অসাধারণ শট ছিল, কিন্তু দারুণ সেভ করে দিয়েছে বিশাল।
সেই থেকে কি খেলছে রে মানা, হেভি খেলছে কালাম সেই থেকে।
এক্সট্রা কাগজ লাগলে বলিস।
এই বল বলগুলো বলটা এনে দিতে পারলো প্লেয়ার আগে বল আনছে।
ভালো শট ছিল কিন্তু বলটা মাঠের বাইরে।
তারপর বল লেগেছে,
এখন ব্যাক শট শুনছে সিআইডি,
দিয়েছে বল লেগেছে, বলটা তারপরে গিয়ে লেগেছে।
আমাদের রেফারি বিশ্বজিৎ সর্দার, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন।
ব্যাকে বিললে
প্যাকেটে দিলে
খুব ভালো রেফারি খেলাচ্ছে। অসাধারণ শট ছিল সুদীপে, বাহ। এখন সোনার পায়ের বল কি করে বুঝতে পারছে না, গোলে ফেলেছে কিন্তু বিশাল অসাধারণ সেভ করে দিল বিশাল।
এই ও মা বললো
আর back shot, Bishal back shot করছে। ভুলুকে পাস দিল, ভুলু একটা জোরালো
আজ তোর সাথে আমি ভাগ বসাবো, ঠিক আছে?
জোরালো শট ছিল ভুলুর একটা।
বাড়িতে চলে যাবি নিয়ে।
ফের সোনায়,
আর একটু সামনে বসা, শোনাই সামনে বসা, হ্যাঁ এই শুকনো জায়গাটা বসা, হ্যাঁ ঠিক আছে।
সোনাই এখন ব্যাক শট নিচ্ছে,
যাইনি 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 যাইনি।
যায়নি। সুদীপ ভালো শট কিন্তু বিশাল ভালো সেভ দিয়ে দিল। সুদীপের সে জোরালো শট, আবার সেভ বিশাল। বিশাল খুব ভালো খেলছে।
বস্তার মাঠ এগুলো হবে ভাই, কিচ্ছু করার নেই।
তিনটে একটা কর্নার হয়েছে মধ্যিখান থেকে।
মেঘ চলে যাচ্ছে, ফের মেঘ আসছে, দেখ
সোনায় পায়ে বল, সোনায়
ওইদিকে মেঘ।
বা দারুণ পাস দিল সুদীপকে। সুদীপ বলটা ধরে এখন মারলো, ফের ভালো পাস সোনায়, ভালো পাস দিয়েছিল কিন্তু বলটা চলে গেল মাঠের বাইরে। ফের ব্যাক শট, বলটা এখন থ্রো হয়েছে। সোনাইডি এখন
এইরকম যে এইরকম।
সোনাই এখন বলটা থ্রো করতে গেছে, ওটা দেখ
এটা কি দেখা?
কেউ নেই মা।
দারুণ বলটা বার করেছিল কিন্তু, বাহ খুব সুন্দর আচার খেলো, বাহ দারুণ শট ছিল, কিন্তু বলটা মাঠের বাইরে।
এই তিনটে কর্নার হলো তো।
হয়ে গেছে। কোথায় আছিস এ মরি, কোথায় তুই?
আমি ওইদিকে তাকালাম না, গাওয়ার তখন মেরে
তাহলে করলে সুদীপ ওকে সোনাটাকে দিল।
বাহ খুব সুন্দর বিশাল পাসটা দিল, আর একটা গোল হয় মানে গোল,
অনেক সময়
অসাধারণ গোল করলো সিআর সেভেন। এ গোল গোল এ গোল
এই গোল গোল।
এ গোল হয়ে গেছে,
এই বাড়া খোকন দাকে ছড়া ওখান থেকে।
গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল গোল গোল।
এই খোকন দা ওখান থেকে ধরো। হ্যাঁ ভুল ভাল বকে যাচ্ছে।
এ গোল হয়েছে, দুই শূন্য হচ্ছে এখন। এখন সুদীপরা এখন দু গোলে হারছে, সোনাইরা বলুরা এখন দু গোলে জিতছে। রেফারি একটু মিস্টেক হয়ে গেছে, রেফারি বুঝতে পারিনি, তাই জন্য দর্শকদের জিজ্ঞেস করা হলো এটা গোল হয়েছে কিনা, দর্শকরা বললো হ্যাঁ গোল হয়েছে, পিছনে যারা ছিল।
আরে সব গোল পুরো এখানে বয়ে
বা দারুণ শট ছিল, বললো দারুণ বলটা ক্লিয়ার করলো। চিন্টু এখন চেয়ারে বসে বসে খেলা দেখছে, এই দেখে নাও চিন্টু। সোনাই এখন থ্রো করলো, থ্রো ভালো ছিল, বিশাল কিন্তু বিশাল হাতে লেগে গোল। সোনাই ভালো একটা থ্রোতে গোল করলো,
হাফ টাইম হয়নি তো। বিশাল বিশালই গোল করে।
আর গোলটা বিশালই করলো।
হ্যাঁ
এখন খেলার ফলাফল হচ্ছে দুই এক। সোনাইদের দুই সোনাইরা দু গোলে হারছিল, কিন্তু এখন খেলার ফলাফল দুই এক হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। বা ভালো পাস বলু, ভালো শট ছিল, কিন্তু মাঠের বাইরে বলটা। ভালো শট ছিল। সোনাই এখন ব্যাক শট করছে, ব্যাক শট করলো, কিন্তু বলুর পায়ে লেগে বলটা ভেতরে খেতে আছে। সুদীপের পায়ে বল, শুধু ভালো কাট মারলো বলটা, কাট মেরে ভালো কাটিয়েছে, কিন্তু পায়ে লেগে মাঠের বাইরে।
মাঠ তো ভরে গেল। এ ফাইনাল।
হুম, ফাইনাল হচ্ছে। ভালো শট ছিল কিন্তু
শুনে যা, শুনে যা, শুনে যা বলছি। হ্যাঁ, ওখান থেকে মার।
বা ভাইয়ের পায়ের বয় ভালো ভালো বলটা কাটিয়েছে। সুদীপ এখন বলটা নিয়ে যাচ্ছে। বাহ, ভালো কাটিয়েছে। উফ, ভালো শটটা ছিল কিন্তু সেভ হয়ে গেছে। বিশাল ভালো সেভ দিল আর একটা, অসাধারণ সেভ বিশালের। বিশাল এখন ব্যাক শট করছে। হাফ টাইম,
এ দাদা, এখনো সময় আছে, শো থেকে এখনো সময় আছে, এখনো সময় আছে, শো থেকে বলে
প্রথম অর্ধে খেলার ফলাফল
কারা হারছে? কারা এরা?
বেশি এবারে সুযোগ বেশি।
দুই এক।
এখন খেলার ফলাফল দুই এক।
সঞ্জয় পুরকাইত, আপনি যেখানেই থাকুন না কেন
এ বিশাল ভালো খেল, লাইভ হচ্ছে কিন্তু।
আপনাকে ক্লাবে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ এরপরে প্রাইজ বিতরণ আছে, সেখানে আপনাকে অবশ্যই দরকার।
এখন হাফ টাইম হয়ে গেল। এখন টিমের দুটো টিমের ফলাফল দুই এক হচ্ছে।
সঞ্জয় পুরকাইত, আপনি যেখানেই থাকুন না কেন
বিশালরা এখন এখনো বিশালরা দুই,
আপনাকে ক্লাবে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সোনাইরা এক।
অমিত মেরেছে, পূজাই যেতে পারলো, আমি তো জন্য বললাম ছাড়, পূজার আবার তেড়ে তেড়ে গেল। আমি বললাম
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে। রেফারি শুরু করে দিয়েছে খেলা। সুদীপের পায়ে বল, সুদীপের পায়ের থেকে ভলু ভালো ভালো বলটা নিয়ে নিল। ভালো পাস ভলুর, কিন্তু ভাই বলটা ধরতে পারলো না। বাহ, অসাধারণ কাটালো, কিন্তু সোনাইয়ের হাতে বল। সোনাই কি করলো, ভুল করে ভলুকে পায়ে বল দিয়ে দিয়েছিল, কিন্তু ভলু ভালো কাটা কাটলো। গোল, আবার গোল। এখন খেলার ফলাফল তিন এক।
বিশাল তিনটে দিল।
ভলু অসাধারণ গোল করলো ফের।
ম্যাচের ফলাফল তিন এক, বিশালদের তিন, সোনাইদের এক।
বাহ, সুদীপ ভালো কাটাচ্ছে বলটা, কাকে দেবে বুঝতে পারছে না। ভালো কাটিয়েছে, ভালো কাটিয়েছে। বাহ, ভালো ক্লিয়ার করলো অপোনেন্ট টিমের প্লেয়ার।
এখন সোনাই থ্রো করছে,
লোহানে করে দাঁড়া, লোহানে করে দাঁড়া।
সোনাই এখন থ্রো করলো, ভালো হয়ে ক্লিয়ার করলো ভলু।
মার ওখান থেকে, মার শট মার।
সোনাই ভালো কাটাচ্ছে, ভালো কাটিয়ে মারতে গেল, কিন্তু গোল করতে পারলো না। ছি, যা বল এখনো বাইরে পায়ে ভেতরেই আছে। দর্শক এখন মুখে লেগেছে, গণেশদার মুখে লাগলো। এখন বলটা এখন মাথায় বাইরে থ্রো, ভুল ভুলি এখন থ্রো করছে, ভালো থ্রো। এখন প্রবলেমটা কী হলো বোঝা যাচ্ছে বিল্লে। এখন রেফারি এখন বাঁশি গেল একটা প্লেয়ারে
জল ভাই, জলটা দিয়ে নিয়ে যাও, জল ভাই প্লেয়ারের কাছে জলটা নিয়ে যাও।
চোখে কাদা পড়েছে।
তিনটে খেয়েছে, একটা শোধ করেছে।
কি হয়েছে? আমি কিছু করিনি, তুই আমার শ্বশুর না, তোকে আমি কিছু করতে পারি? তুই আমার আদরের শ্বশুর, তুই আমার আদরের শ্বশুর না, তোকে কিছু করতে পারি? হ্যাঁ, গলায় টিপে কাজ করা, কাজ করা।
ভুলু এখন থ্রো করছে,
ফাউল দৌড়ো, ফাউল দৌড়ো।
ফের এখান দিয়েছে, পিছন দিক থেকে থ্রো করতে বলছে ভুলুকে।
আরে বল সবসময় বলে রাখ না, বলে রাখ, বলে।
না এদিকে দিই না, লাইনে কর। থ্রো করছে অনেক দূরে, সম্রাটের মাথায় লেগে বল মাঠের বাইরে। ফাইনালটা ভালো খেলা হচ্ছে। এখন ফাইনালের ফলাফল হলো তিন এক। বা ভালো কাটিয়ে গোল হবে কিনা বলা যাচ্ছে না।
যা যা
ইস, বার পোস্টে লাগলো, পোস্টে লাগলো বল। ভালো বল কিন্তু বিশাল ভালো কে ক্লিয়ার করলো।
দাও দাও দাও।
এখন বল এখন সিআইডি থ্রো করতে এসছে,
বিশাল ভালো সেভ করছে কিন্তু।
থ্রো করেছে, এখন বলা যাচ্ছে না। ভুলু ভালো ক্লিয়ার করলো বলটা, সোনার পায়ে বল দারুণ ভালো মেরেছিল, কিন্তু যা
কোথায় মারলো? এ সোজা থাকলে গোল হয়ে যেত।
গোল ফাঁকা ছিল, কিন্তু ভুলু গোলটা করতে পারলো না। সোনাই এখন ব্যাক শট নিচ্ছে, ভালো শট। ও হারিফের ভালো হেড, সোনার পায়ে বল এখন, সোনাই এখন বলটা নিয়ে আসছে, দারুণ শট ছিল।
বাহ,
বাহ, ওখানে পা রাখাই যাচ্ছে না, ওখানে যা জল, ওখানে তো স্লিপ।
গোলে গোলে গোলে
ভালো সেভ বিশালের, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ,
ছিল বিশাল, সেই বিশালের কাছ থেকে আবার আমরা একটা অসাধারণ সেভ দেখতে পেলাম।
অসাধারণ সেভ বিশাল। ভলু মারলো কিন্তু মাঠের বাইরে।
তো বাবাই
বড় বড় বলটা দিয়ে দাও।
বাহ, ভলু অসাধারণ খেলছে। সোনার পায়ে বল,
এই রে, এ বাবা
যা ফাঁকা গোল, ভলু বাইরে মারলো।
না
যা ফাঁকা গোল, এখন ভলু বাইরে মেরে দিল।
এ জামায় কাদা উঠেছে।
এখন সুদীপ অ্যাকসেপ্ট করেছে, কিন্তু ভলু ভালো হেড, ভলু যা গোল হলে হতে পারতো, কিন্তু পোস্টে লেগে বাইরে লেগে বলটার মাঠের বাইরে। ভলুর পায়ে বল, দারুণ শট ছিল ভলু, ভালো শট করেছে ভলু, কিন্তু গোলকিপার সোনাই সেভ করেছে। বা ভাই ভালো কাটাচ্ছে, ভালো সেভ, ভালো সেভ,
এই যা রে,
কত দৌড়াবে বাড়া, পাতা ব্যথা হয়ে যায়।
কত দৌড়াবে।
ভালো গোল করলো ফের, আবার গোল।
খেলার ফলাফল চার এক।
খেলার ফলাফল হয়ে গেছে চার এক।
ওই না না চল, সন্ধ্যা অবধি হোক। আর লাইট জ্বালা দেবো রে।
দম হালকা হয়ে গেছে, বলছে শেষ করে দে।
ট্রফি পেয়ে চার
ও অসাধারণ সেভ।
বলদার
তিনটে হয়ে গেছে।
এখন চার বাজছে, সে বাজতে গেছে।
ওই মাঠ একদম
এই আর এমনি কাদা বাদা হলে এমনি শরীর ভারী হয়ে যাবে।
তারপরে শরীর ভারী হয়ে, তারপরে মাঠ তো স্লিপ না।
সুদীপের পায়ে বল, সুদীপ বলটা ভালো কাটালো, কিন্তু বলটা ভলুর পায়ে লেগে বলটা বাইরে।
ভাই ফের কর না। হ্যাঁ এই দা, আরে রোহন সেভ করেছে, রোহন সেভ করে দিয়েছে।
বা রোহন ভালো সেভ করে দিয়েছে রোহন।
এই দা, এই
কি হলো ওখানে বোঝা গেল না। আবার একটা গোল হবে মনে হচ্ছে, আবার একটা গোল হবে। না, গোল হলো না, সোনার পিছন দিয়ে ঠেলে দিয়েছে, ফাউল হয়েছে,
কি করবে কি করবে? এই গোলকিপার উঠে গেছে। এই দা, আরে কি হলো রে, অত জোরে মারে।
বলটা মারলো মাঠের বাইরে।
সঞ্জয় পুরকাইত, সঞ্জয় পুরকাইত, আপনি যেখানেই থাকুন না কেন আপনাদের ক্লাবে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের ফাইনাল খেলা প্রায় শেষের পথে,
বা ভালো কাটালো শোনাই।
এরপর প্রাইজ বিতরণ, আপনাকে সেখানে অবশ্যই দরকার।
প্রাইজ কোথায়? এত কাটালে হয়? এই দেখ রে,
ও ভালো মেরে দিল, কিন্তু গোল হয়নি।
এ কাদায় আটকে গেছে, কাদায় আটকে গেছে রে।
যা, গোল হলো না, কাদার মধ্যে আটকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ ছাড়বি না,
বাহ, হ্যাঁ যা, খেলা শেষ।
খেলা শেষ।
এই মুহূর্তে আমাদের ফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচে man of the match Pilu.
বিশালদা এখন জিতে গেল।
ফাইনাল ম্যাচে ম্যান অফ the match Bulu.
খেলার ফলাফল হয়ে গেল, খেলা শেষ।
দর্শকদের ফটোগুলো তুলেছি, দর্শকদের ফটোগুলো তুলছি।
হুম হ্যাঁ, দর্শকদের ফটো ফটো দিয়ে করবো না।
সঞ্জয় পুরকাইত, আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে ক্লাবে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সঞ্জয় পুরকাইত।